একটু পরে তো অন্ধকার হয়ে যাবে না?
100 টাকা ফালাইছি।
কে? ও ইচ্ছা করে ফেলেছে।
তুমি কইলে রাস্তায় পাইলাম এটা তোমার দেয় এই ফালাইছি নাও।
এই আমরা কোথায় যাবো এখন? মেলায় যাবো।
অনেক কিছু
কি?
কলকার মেলায় অনেক কিছু কেনার মতো আছে।
হ্যাঁ হ্যাঁ, ও তোমরা বসো। বাহ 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 বাহ। শুভ বিকেল তোমাদের সবাইকে। কেমন আছো তোমরা? আশা করি যে যেখানে সবাই খুব ভালো আছো। নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আরেকটা ভিডিও করেছিলাম গতকাল আর আজকে দুদিনে মিলে একটা ভিডিও শেয়ার করেছি, যেটা আজকে তোমরা দেখতে পারবে। আমি অলরেডি আপলোডে বসিয়ে দিয়েছি, এখনও মানে হয়নি কমপ্লিট। তো যাই হোক, এই ভিডিওটা আমি বিকেল থেকে শুরু করলাম। আমি আগের ভিডিওতে বলেছি যে আমাদের এখানে শিব চতুর্দশী উপলক্ষে মেলা হয়। মেলাটা মাত্র কয়েক ঘন্টার মেলা, কিন্তু দেখতে পারবে কি পরিমাণ ভিড় হয়। বাড়ির পাশে যেহেতু, তো মনটা তো ছটফট ছটফট করেই যে কি হচ্ছে, কি কি এসছে, কিসের কিসের দোকান বসলো, মানে দেখার জন্য উৎসাহিত আমরা। তো দীপা ফোন করেছিল, বললো যে চলো এক পাক ঘুরে আসি। তো এখন যাব, গিয়ে দেখে আসবো। দোকানপাট কেবল বসছে আর কি। সাথে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। দেখো রেডি হয়ে নিলাম, চলো যাও যাক। এবার কেবল আসতেছে।
ঠান্ডা লাগে গে। লাইভ না এমনি
না না, মেলার শেষ প্রান্ত। আইসে বসে বসছে। এটা কি 50 টাকা? এগুলি বেচবো টাকা পাবো। হ্যাঁ, এই যে এই যে এই যে বালিশের কভার গো। এরা আইসে খাইতে বসে বসে, চিন্তা করা যায়। ওই শোন, আমার কথাটা শোন, তুই যে খাইলি আমাকে তো বললি না বৌদি আসো।
তোমাকে দেখি নাই আমি।
হ্যাঁ বললি না তো, একা একাই খাইলি।
কি নিলা এটা দিয়ে?
বালিশের কভার ওই যে কি বলে না, শুয়ের কথা না, তুমি নাও।
কত করে?
পরে তো অন্ধকার হয়ে যাবে না। দেখ দেখ কিরকম অপর্ণা শয়তান মুখ ভাঙালো কিরকম।
ব্লগ ভিডিও দেহে এই মাইনসে 100 টাকা ফালাইছি।
কে? ও ইচ্ছা করে ফেলেছে
তুমি কইলে রাস্তায় পাইলাম এটা তোমার দেহে এই ফালাইছি নাও তুমি।
মেলা ঘোরার জন্য।
হ্যাঁ না এমনি পাইছে তোকে জোর করে ধরে খাওয়ায় সবাই রে।
ঠিক
আমি পাইছি।
কেরা কেরা পাইছে টাকা?
অপর্ণা। চলো, ও বলে না যে হলো কম দাম।
বিল্টু চা খাবে নাকি জিজ্ঞেস করো তো। ফুল গাছগুলি কি সুন্দর গো, 10 টাকা দিয়ে বিক্রি হইতেছে। আমি আনতে চাইলাম একবার, আবার ভাবলাম না থাক পরেই নিব। 10 টাকা 20 টাকা, ওই লাল লাল গাঁদা ফুলগুলি 10 টাকা, আর বড় বড় হলুদ গাঁদা ফুল ওগুলি 20 টাকা।
ভেবেছিলাম যে মেলায় গিয়ে বেশিক্ষণ দেরি করবো না, একটু দেখে চলে আসবো, কিন্তু ওই যে পাড়ার সবাই জড়ো হয়েছিল দেখার জন্য, তো ওই সবার সাথে গল্প টল্প করলাম, পুরোটা ঘুরলাম, ঘুরে তার মধ্যে তামাশা দেখলাম, মানে এই দোকান আসছে ওই দোকান আসছে, এটা ওখানে বসছে ওটা ওখানে বসছে, এই দেখতে দেখতে সন্ধ্যা গড়িয়ে গেল। তো আমিও বাড়ি আসলাম, বরমশাই চলে এসছে। তো এখন যে চা করছি আর মুড়ি মেখে দিলাম, আর চাটা খেয়ে আমরা একটু বসবো, তখনই রাখিরা আসবে, ওই মেলা উপলক্ষে আসে আর কি। তারপর আবার আমরা সবাই মিলে মেলায় গিয়েছিলাম।
এই বেলুন কি হলো? বেলুন ফাটাস হয়ে গেল, সত্যি সত্যি ভয় পেয়ে গেছে। কি হলো বেলুন? হ্যাঁ বেলুনটা কি হলো? এটা কি হলো? ফাটাস, শেষ শেষ। মেলা যাবো না আর? আবার বেলুন আনবা? হ্যাঁ দাদুকে ফোন করো, দাদু বেলুন ফাটে গেছে, আরেকটা বেলুন এনে দাও। এখন মুখে দিবে, ছেড়ে দাও দেখি। এখন কি দিয়ে খেলবা? বেলুন তো শেষ। ফাটাস, বোম ফাটাস হয়ে গেল, বোম ফাটাস। হ্যাঁ বোম ফাটাস। কে এটা? কে? হ্যাঁ ও ধরতে চায়, ধরতে চায়। এই যে লাড্ডু, দেখো এদিকে এদিকে এদিকে, টুকি টুকি। এই আমরা কোথায় যাবো এখন? মেলায় যাবো, মেলায়।
বাচ্চা বাচ্চা,
হ্যাঁ বেশি দেখো অন্যবার আরো বেশি ভিড় হয়, এবার ভিড় কম। ফুচকা খাবা? আসার সময় খাইও, আমরা তো খাবো না আজকে, নিরামিষ। জল ঢালছি না। হ্যাঁ
হ্যাঁ ওটাই না, অনেক কিছু কেনার মতো।
কি?
কলকাতার মেলায় অনেক কিছু কেনার মতো আছে।
হ্যাঁ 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 দেখো দেখো, ও তোমরা বসো, বাহ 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 বাহ। মেলা বাড়ি ঠেলা খাইতে আসলাম। বিকালে আসছিলাম তখন লোকই ছিল 40।
আমরা মেলার ভেতরে ঢুকলাম, তখন আমার ভাগনাকে ফোন করলো রাখি। তো ওই যে ভাগনা, ওরা সবাই ওই যে দোকানটায় ভেলপুরি খাচ্ছে, মনার বান্ধবী আছে, তো সবাই মিলেই গিয়েছিলাম। তো আমি তো খাবো না, আমি যেহেতু নিরামিষ।
এরপর কি দোলের মেলা?
রাখির এখন চলে যাচ্ছে।
ওই পাশে টোটোটা জিজ্ঞাসা করো। এই গাড়ি দেখে পারো, গাড়ি যা আস্তে আস্তে। আজকে বিকেল থেকে তিনবার গেলাম মেলায়, বাপরে বাপ। এখন ওই যে মনের বান্ধবীকে ওদের মোটামুটি বাড়ি পর্যন্তই আগে দিয়ে আসলাম, তো আসার সময় আবার মেলায় ঢুকলাম, ভাপা পিঠে নিয়ে আসলাম। বর্মশাইয়ের সাথে দেখা হলো, সে মন্দিরে বসেছিল। মেলাবাড়ি শেষ, এখন অনেকটাই হালকা, সন্ধ্যাবেলা বেশি ভিড় ছিল। তবে অন্যান্য বছরের থেকে এই বছরটা মানুষজন কম, লোকজন খুব কম, কেন জানি না, সম্ভবত যেখানে কীর্তন হচ্ছে ওই জন্য হতে পারে, জানি না। সবাই বলছে দোকানপাটও কম, মানে লোকজনও কম। তো এই যে দেখো মনাই বিল্টু, এই যে ওরা এখানে দেখো জিলাপি খাচ্ছে। তো চলো এখন আমি জামা কাপড় ছেড়ে রান্না বসাবো। আজ এখন 9:45, এখন আমি রান্না বসাবো। তো চলো ভিডিওটা আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। সবাইকে টাটা, গুড নাইট।